Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরের ফুল মার্কেটে। সামনে যেহেতু দুর্গাপুজো, আর পুজোর সময় ফুল ছাড়া কিন্তু পুজোই হয় না।
সাড়ে তিনশো টাকা করে ফুলের মালা আছে। এটা পুরোটা বান সাড়ে তিনশো? এটা পুরোটা সাড়ে তিনশো। কটা আছে এখানে? কুড়িটা আছে। এর মধ্যে কুড়িটা আছে, সাড়ে তিনশো টাকা। আপনি রোজ বসেন? রোজ বসেন? রোজ বসেন? আচ্ছা, সপ্তাহে দুদিন। আচ্ছা আচ্ছা।
এখানে চাষি ভাইরা এক এক দিন এক একজন বসে, কিন্তু এই ফুল মার্কেট প্রত্যেক দিনই বসে। আজকে চলে এসেছি ফুলের কীরকম কী দাম সেটা জানার জন্য। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কত করে যাচ্ছে? একশো কুড়ি টাকা করে কেজি, তাই তো? একশো কুড়ি টাকা করে কেজি আছে। ফুলগুলো দেখো ভালো আছে। এটা কত? একশো দেড়শো। এগুলো দেড়শো টাকা করে কেজি। কত? আশি টাকা করে। আচ্ছা, দোপাটি আজকে আশি টাকা করে যাচ্ছে। দোপাটি আশি টাকা করে।
ঠাকুরনগর স্টেশনে নেমে ঠাকুরনগর রেলগেটের পাশ দিয়ে কিন্তু এই মার্কেটটা শুরু হয়ে যায়।
রজনী কত করে আছে আজকে? আজকে একশো টাকা। রজনী আজকে একশো টাকা করে, সব একশো টাকা করে। সামনে পুজো আসছে, তো যদি তোমরা ফুল নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু ঠাকুরনগর ফুল বাজারে আসতে পারো। দেখো রজনী একশো টাকা করে কিলো।
এখানে যে ফুলের দামগুলো দেখছো এগুলো কিন্তু প্রত্যেক দিনই প্রায় ওঠানামা করে, কখনো বাড়তেও পারে আবার কখনো কমতেও পারে।
কত করে আছে আজকে ফুল? কুড়ি কুড়ি টাকা শ। আচ্ছা, কুড়ি টাকা শ অপরাজিতা। এটা আজকের রেট তাই তো? আজকের দাম অনুযায়ী আজকে এটা নাকি? কত করে আছে আজকে অপরাজিতা? পনেরো টাকা শ। আচ্ছা, এখানে কিন্তু দাদার কাছে পনেরো টাকা করে শ আছে। দেখো ফুলগুলো একবার দেখো, তবে কিনা এটা কিন্তু আজকের রেটে।
তোমরা যারা এখানে ফুল কিনতে আসবে অবশ্যই কিন্তু আগে বাজারটা ঘুরে নিও, কারণ ফুলের দাম কোথাও কম কোথাও বেশি আছে। অবশ্য ফুলের দাম কম বেশি কিন্তু ফুলের কোয়ালিটির ওপরে নির্ভর করে।
কত করে গো আজকে ছোটা? পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা। আচ্ছা, ক পিস আছে ওতে? দশ পিস আছে। আর দোপাটি কত করে যাচ্ছে আজকে? সত্তর টাকা দোপাটি।
খুব সুন্দর সুন্দর টানা মালাও কিন্তু এখানে পাওয়া যায়।
কত করে আজকে? পঞ্চাশ টাকা বান্ডিল। দেখো আকন্দ পঞ্চাশ টাকা বান্ডিল আজকে। কত করে গো আজকে বান্ডিল? হ্যাঁ, কত করে আছে? একশো টাকা করে। আচ্ছা, আজকের দাম অনুযায়ী আজকে কিন্তু একশো টাকা করে আছে। আচ্ছা, এটা তো এক একদিন এক এক রকম দাম হয় তো? দাম তো এক একদিন এক এক রকম হয়, ফুলের দাম কম বেশি। আজকের দাম অনুযায়ী একশো টাকা করে, দুশো টাকা তো পাবো না। আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু একশো টাকা করে এটা পাবে তোমরা। এটা কত আছে? এটা কত? এক দুশো টাকা, দুশো টাকা করে কুড়ি। আর যেগুলো ফোটা আছে ফুল এগুলো একশো টাকা করে, যেগুলো ফুটে গেছে দেখো এগুলো কিন্তু একশো টাকা করে। আর এগুলো কিন্তু দুশো টাকা করে, যেগুলো ফোটেনি ফুল দুশো টাকা করে আছে।
এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়ির কাজের জন্যও ফুলের অর্ডার নেওয়া হয়। এখানে খুব সুন্দর সুন্দর মোরগ ফুল যেমন আছে তেমন আছে পদ্ম ফুল। আর পদ্ম ফুল ছাড়া কিন্তু দুর্গাপুজোতে পুজোই হয় না।
আর পদ্ম কত করে? ষোলো টাকা করে পিস পদ্ম, ষোলো টাকা করে পিস।
দুর্গাপুজোতে একশো আটটা পদ্মফুল কিন্তু লাগে, এছাড়া দুর্গাপুজো কিন্তু সম্পূর্ণই হয় না। তাই পুজোতে পদ্মফুলের জন্য অবশ্যই কিন্তু তোমরা একবার ঘুরে যেতেই পারো এই ঠাকুরনগর ফুল মার্কেটে। আর ফোটা যে ফুলগুলো, এগুলোর দাম কিন্তু কমই আছে।
এগুলো সব দশ টাকা, তাই তো? এগুলো কিন্তু সব দশ টাকা করে। আর এইগুলো হচ্ছে পঁচিশ টাকা। এগুলো কিন্তু পঁচিশ টাকা করে। আপনি কি রোজ বসেন?
রোজ না, একদিন বাদে একদিন আসি। এখন বেশ ভেসে গেছে তো, ওই জন্য কম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো কিন্তু পঁচিশ টাকা করে। আর এই দেখো পদ্ম ফুল, মা দুর্গার পুজোতে তো অবশ্যই পদ্ম ফুল লাগে। আর এই পদ্ম ফুলের দাম আছে কিন্তু পনেরো টাকা করে পিস।
ফুল থাকে প্রচুর।
কত করে যাচ্ছে গোলাপ? চল্লিশ টাকা বান্ডিল। আচ্ছা, এই গোলাপ কিন্তু চল্লিশ টাকা করে বান্ডিল।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।
কত করে আজকে ছোটা? ছোটা কত করে? দশ টাকা বান্ডিল। এগুলো কত করে আছে আজকে? দুশো টাকা। আচ্ছা, এগুলো যেহেতু কুড়ি আছে এই জন্য আজকে কিন্তু দুশো টাকা করে এগুলো। আর এগুলো একশো টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু একশো টাকা করে। ফুল কত করে আছে গো আজকে? কত করে? আশি নব্বই। আচ্ছা, আজকের দাম অনুযায়ী কিন্তু আশি নব্বই করে যাচ্ছে। আর এটা একশো টাকা। আচ্ছা, এই ফুলগুলো কিন্তু বেশ বড় বড় আছে দেখো, এগুলো কিন্তু একশো টাকা করে যাচ্ছে। নব্বই। আচ্ছা, নব্বই টাকা করে আছে দেখো। কত করে আছে আজকে? সাড়ে তিনশো। আর এটা কত করে আছে?
সাড়ে তিনশো, দুশো আশি।
দুশো আশি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আজকে কিন্তু দুশো আশি করে যাচ্ছে। এটা আপনারা রোজ বসেন? রোজ বসেন?
হ্যাঁ, রোজ বসি আমরা এখানে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই।
ফুল কি বাইরে পাঠান? বাইরে কোথাও ফুল পাঠান আপনারা? তো আপনাদের ফোন নাম্বারটা যদি দেয়, অনেকে কন্ট্যাক্ট করতে চায়, নাম্বারটা বলেন।
রাখেন। সত্তর সাতচল্লিশ আটানব্বই আঠাশ একত্রিশ।
আচ্ছা ঠিক আছে।
বেলপাতা কত করে গো? কুড়ি টাকা। বেলপাতা কিন্তু কুড়ি টাকা। বেলপাতা ছাড়া কিন্তু কোনো পুজোই হয় না। মা দুর্গার পুজোতে কিন্তু বেলপাতা অবশ্যই লাগবে। দেখো বেলপাতা কিন্তু এখানে কুড়ি টাকা করে যাচ্ছে। কুড়ি টাকা এক কিলো থোকা। আচ্ছা একশো গ্রাম। আচ্ছা একশো গ্রাম এখানে কুড়ি টাকা করে। এই যে। আর ছোটা কত করে আছে? ছোটা দশ টাকা করে। আচ্ছা ছোটা কিন্তু দশ টাকা করে। এই মাসির কাছে আসলে কিন্তু তোমরা ছোটাও পেয়ে যাবে। এটা আচ্ছা এই মাসির কাছে আসো যদি তাহলে কিন্তু দশ টাকা করে ছোটাও তোমরা পেয়ে যাবে। ছোটা জানো তো ঠাকুরের মালা গাঁথতে অবশ্যই এই মালাগুলো কিন্তু এই ছোটা দ্বারাই হয়েছে। আর এর জন্য কিন্তু তোমরা যদি এনার কাছে আসো তাহলে কিন্তু রেল গেটের ঠিক পাশেই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই মার্কেটটা রেল গেটের ঠিক পাশেই আছে। রোজ বসো? আচ্ছা আচ্ছা, উনি কিন্তু এখানে রোজই বসেন। আচ্ছা মতিমালা কত করে আছে? পঁয়ত্রিশ টাকা করে মতিমালা। কত করে আছে? আশি টাকা করে।
গিরিমালা হাজার টাকা কুড়ি,
জুয়ের মালা হাজার টাকা কুড়ি। আচ্ছা কটা আছে এখানে?
দুশো পিস আছে, দুশো পিস।
দুশো পিস,
হ্যাঁ, এক কুড়ি, কুড়ি পিস আছে,
কুড়ি পিস, কুড়ি পিস। তাহলে কত করে?
দশটা
কুড়ি পিস, এটা এক একটাতে দশটা করে। কত করে যাচ্ছে তাহলে বলছেন?
হাজার টাকা।
হাজার টাকা। আপনি ফুল বাইরে পাঠান? বাইরে ফুল পাঠান?
হ্যাঁ, বাইরে পাঠাই।
আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
Nine seven three two double six five double eight four.
আচ্ছা, আপনার সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি কথা বলে নিতে পারেন। আচ্ছা, আর মতিমালা কত করে যাচ্ছে?
মতিমালা আছে, এটা আছে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
এক কুড়ি আছে চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে কুড়ি, এক কুড়ি চল্লিশ টাকা মতিমালা। আর মোরগ ফুল?
মোরগ ফুল দশ টাকা বান্ডিল।
মোরগ ফুল আজকে দশ টাকা করে বান্ডিল যাচ্ছে। আর পদ্ম কত?
পদ্ম আছে
পদ্ম পনেরো টাকা করে পিস যাচ্ছে। পুজোর সময় কি এরকম দামই থাকবে?
না, পুজোর সময় একটু দাম বাড়বে,
দাম বাড়বে। আচ্ছা, তাও কিরকম?
কুড়ি টাকা পিস হবে।
কুড়ি টাকা করে পিস হবে পুজোর সময়। আচ্ছা, তা এগুলো আপাতত এখন কিন্তু পনেরো টাকা করে পিস যাচ্ছে। আর যে নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনে, যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কিন্তু তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? তোমরা যদি বাইরে কোনো ফুল নাও তাহলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আপনার নামটা কি?
দিলীপ বৈরাগী, দিলীপ বৈরাগী।
হ্যাঁ, আচ্ছা, দিলীপ বৈরাগী, ঠিক। দাদা এই ফুলগুলো কত করে আছে?
এগুলো লুজ না পাইকারি?
পাইকারি নিলে কিরকম?
পাইকারি নিলে আট টাকা পিস এখন, এক আজকে
আট টাকা করে পিস। আচ্ছা, এগুলো কিন্তু আজকে যদি নাও তাহলে কিন্তু আট টাকা করে পিস পাবে। আর এই গোলাপ?
গোলাপ তিরিশ টাকা পার পিস।
গোলাপ তিরিশ টাকা করে।
জিপসি বলে
আচ্ছা, জিপসি কি রকম দাম আছে?
দেড়শো টাকা বান্ডিল, এটা অনেক সময় হাজার টাকা বান্ডিল হয়ে যায়।
আচ্ছা, জিপসি এখন দেড়শো টাকা, কখনো আবার হাজার টাকা, বিভিন্ন সময় বিভিন্ন দামের হয়।
ফুল নিলে তিরিশ টাকা,
কত করে আছে দাদা এগুলো?
তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস।
আর সেলফি তুললে
আপনার ফোন নাম্বারটা একটু দেন।
eight five zero nine three four eight seven one nine three four.
আচ্ছা, এখানে আপনি রোজই বসেন তো? আচ্ছা, আর ফুল যদি কেউ বাইরে নেয় তাহলে কিভাবে আপনি পাঠাবেন?
কোথায় যাবে?
যে যেরকম জায়গায় আপনারা চাইছে, ধরেন কলকাতা বা কলকাতার বাইরে,
কলকাতা গেলে ট্রেনে যাবে, আর বাইরে গেলে পেলে
আপনার সঙ্গে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনি পাঠিয়ে দেবেন। আচ্ছা, ঠিক আছে। আর এই ফুল কত করে যাচ্ছে আজকে?
এইটা এইটা ধরুন, এইটা ধরুন, এইটা ধরুন, টাকা পিস।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, আজকের দাম অনুযায়ী পঁচিশ টাকা।
বাজার আপ ডাউন হয়, বাজার আপ ডাউন হয়।
হ্যাঁ, আচ্ছা, বাজার কিন্তু আপ ডাউন হয়, আজকের দামে কিন্তু পঁচিশ টাকা করে পিস যাচ্ছে।
এখানে যে জিনিয়া ফুলগুলো দেখছো এগুলোর দাম ছিল কিন্তু আট টাকা করে আজকের দামে। এছাড়া অন্যদিন কিন্তু বিভিন্ন রকমের দাম ওঠানামা করতেই থাকে। এছাড়া রজনীগন্ধার বিভিন্ন রকমের মালাও এখানে রয়েছে। আর এই যে রজনীগন্ধার মালাগুলো, এগুলোর দাম ছিল দেড়শো টাকা করে, কোনো কোনো জায়গায় একশো টাকা করেও ছিল।
কত করে আছে আজকে গোলাপ? পাঁচ টাকা পিস।
আর এগুলো পাঁচ টাকা পিস আছে, এগুলো সব পাঁচ টাকা করে পিস আছে। আর এই মালা চল্লিশ টাকা পিস। এখানে কিন্তু প্লাস্টিকের ফুলের ফুলও এখানে পাওয়া যায়। কত করে আছে আজকে মালা? মালা কত? একশো টাকা করে পিস।